I C T and math কেয়ারে সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের অষ্টম অধ্যায় পরিমাপে প্রতিসমতার প্রয়োগের একশো চুরাশি ও পঁচাশি পৃষ্ঠার যে পাঠগুলো আছে সেগুলো আলোচনা করবো এবং একক কাজগুলোর সমাধান নির্ণয় করব। তো প্রথমে বলছে দেখো, একক কাজ, তোমার চারপাশের পরিচিত পরিবেশ থেকে পাঁচটি প্রতিসম বস্তুর নাম লিখে চিত্র আঁকো, এদের প্রতিসম রেখাগুলো চিহ্নিত করো। তাহলে আমাদেরকে পাঁচটি যে চিত্র আঁকতে হবে এবং সেখান থেকে যে প্রতিসম রেখাগুলো অঙ্কন করতে হবে। তো দেখো এখানে তোমাদেরকে আমি আগেই এই ফুলটির প্রতিসম রেখা অঙ্কন করে দেখিয়েছি। এবার আমরা পূর্ব গত পর্বে অর্থাৎ যে পূর্বের যে পার্টটা হয়ে গেল সেখানে আমরা এই যে ফুলটি ফুলটির প্রতিসম রেখা অঙ্কন করেছিলাম। এবার দেখো একটি পাতা পাতা অঙ্কন করে তাই পাতার মাঝখান বরাবর একটি দাগ দিলে অথবা মাঝখান বরাবর ভাঁজ করলে পাতাটি সমান দুই ভাগে বিভক্ত হয়। এবং দেখো একটি ঘর এঁকে যদি ঘরটাকে সমান দুই ভাগে, এখানে আমি দুই পাশে দুটো জানালা দেওয়া যেতে পারে, এখানে দরজা দেওয়া যেতে পারে। তো ঘরটাকে যদি সমান দুই ভাগে বিভক্ত করা হয় বা যদি মাঝখান বরাবর একটা দাগ দেওয়া হয় তাহলে কী হবে, সমান দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। তো এই তিনটা আমি অঙ্কন করে দিলাম, এই বাকিগুলো তোমাদের বাড়ির কাজ থাকলো, এগুলো তোমরা আর যে বাকি জিনিস আছে যেমন বই আছে, খাতা আছে, কলম আছে, এগুলোকে সমান দুই ভাগে বিভক্ত করে যে প্রতিসম রেখা আছে সেগুলো অঙ্কন করতে হবে। এরপর বলছে আয়না দিয়ে প্রতিসমতা পরীক্ষা করি। প্রতিসমতা বোঝার জন্য আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা এক্ষেত্রে আয়না ব্যবহার করতে পারি। প্রথমে কাগজ কেটে একটি প্রতিসম আকৃতির কাঠামো তৈরি করো। ধরা যাক তুমি ইংরেজি বর্ণ এম এর একটি আকৃতি তৈরি করলে, তারপর এমকে এমনভাবে কাটো যেন একটি অংশকে পাশের চিত্রের মতো আয়নার সামনে রাখলে কীভাবে প্রতিফলিত হয়ে সম্পূর্ণ এম তৈরি হয়। এভাবে কী হবে, আয়না রাখলে এমই তৈরি হবে। এখন বলছে কি দেখতে পেলে, নিশ্চয়ই সম্পূর্ণ এমকে দেখতে পেলে। বলছে এক্ষেত্রে এমকে যে রেখা বরাবর কেটেছো সেটি হলো প্রতিসম রেখা, সেটা কি হচ্ছে প্রতিসম রেখা। তো দেখো এখানে যদি এম অর্ধেক অর্থাৎ এম এর অর্ধেক কেটে যদি এভাবে আয়নার সামনে ধরা হয় তাহলে কী হবে, পুরো এমটাকেই দেখতে পাবো, অর্থাৎ এই অংশটুকু কিন্তু কেটে নেওয়া হয়েছে। কেটে এভাবে আয়নার সামনে ধরলে দেখো পুরো এম তৈরি হয়েছে। এখন বলছে যে এভাবে প্রতিফলনের মাধ্যমে প্রতিসমতা শনাক্ত করা যায় বলে রেখা প্রতিসমতাকে প্রতিফলন প্রতিসমতা কী হয় বলা হয়। একক কাজ বলছে প্রদত্ত আকৃতিগুলোর প্রতিসম রেখা অঙ্কন করো। তো এখানে দেখো যে আকৃতিগুলো দেওয়া আছে, এখন দেখো এখানে প্রদত্ত আকৃতিগুলো কী করতে হবে, প্রতিসম রেখা অঙ্কন করতে হবে। দেখো এখানে একটি আয়ত দেওয়া আছে এবং এই যে চিহ্নগুলো দেওয়ার অর্থ হচ্ছে চিহ্নগুলোকে দুই পাশে রেখে এবং চিহ্নগুলো যেন চিহ্নের উপরে পড়ে সেভাবে আমাদের কী করতে হবে, প্রতিসম রেখা অঙ্কন করতে হবে। তো দেখো এখানে প্রথমটার ক্ষেত্রে যদি আমরা এখানে মাঝখান বরাবর একটা রেখা অঙ্কন করি তাহলে কি হবে, একটি যে চিহ্ন আছে সেই চিহ্নটি আরেকটি চিহ্নের উপর পড়বে, তাহলে এটা হলো একটা প্রতিসম রেখা হলো। এবার দেখো দুই নংয়ের ক্ষেত্রে, তাহলে এটা কি একটা আয়তের প্রতিসম হলো। দুই নংয়ের ক্ষেত্রে দেখো এটা একটি আয়ত, কারণ কি এখানে এই দুইটা বাহু সমান এবং এই দুইটা বাহু সমান। তাহলে দেখো এই চিহ্ন, যে চিহ্ন দুটি আছে সেটা দুই কোণ আছে। এটা যদি একটা বর্গ হতো তাহলে আমরা মাঝখান বরাবর দাগ দিলে কি হতো, অর্থাৎ মাঝখান বরাবর ভাগ দিলে এটা এই চিহ্নটা এখানে চিহ্নের উপরে পড়তো, তাহলে সেক্ষেত্রে এটা প্রতিসম রেখা হতো। কিন্তু এটা যেহেতু একটা আয়ত সুতরাং এর কোনো প্রতিসম রেখা নেই। যদি থাক প্রতিসম রেখা থাকতো কখন, যখন যদি চিহ্ন দুটো না থাকতো। ঠিক একইভাবে এই চিত্র দুটো দেখো, এটা একটা আয়ত এবং এটা একটা আয়ত। এখানে দেখো আমরা যদি কোনাকুনি ভাঁজ করি তাহলে কি হবে না, এই বিন্দু এই বিন্দুর উপর পড়বে না, অর্থাৎ এই কোণ সমানভাবে ভাঁজ হবে না। তাহলে এক্ষেত্রে এটাও কি হবে না, এখানে প্রতিসম রেখা থাকবে না। যদি এটা একটা বর্গ হতো তাহলে আমরা এই কোনাকুনি দাগ দিলে তাহলে কোনাকুনি বা মাঝখান বরাবর ভাঁজ করলে এই বিন্দুটা এই বিন্দুর উপর পড়তো এবং সেক্ষেত্রে কী হতো, একটা প্রতিসম রেখা অঙ্কন হতো। ঠিক এটার ক্ষেত্রে একই, যদি একটা বর্গ হতো তাহলে চারটা বাহু সমান হলে আমরা সেটা ভাঁজ করতে পারতাম, তাহলে তখন কেমন হতো, তখন এর প্রতিসম রেখাটা হতো ঠিক এমন, এটা হতো তখন কি প্রতিসম রেখা। তো এটা কিন্তু এখন হবে না, এটা যদি বর্গ হতো তাহলে এটা হতো। ঠিক একইভাবে দেখো এটা যদি একটা সমবাহু ত্রিভুজ দেওয়া আছে, তো এটা যদি সমবাহু ত্রিভুজ না হয়ে সম সরি সমদ্বিবাহু ত্রিভুজ দেওয়া আছে, তো এটা সমদ্বিবাহু ত্রিভুজ না হয়ে যদি সমবাহু ত্রিভুজ হতো তাহলে আমরা এখান থেকে মাঝখান বরাবর অর্থাৎ এই কোণের এই কোণ বরাবর ভাঁজ করলে কি হতো, একটা এই বা এই যে কোণটা এই কোণটা এই কোণের উপর পড়তো এবং মাঝখান দিয়ে সমান দুই ভাগে বিভক্ত হতো, তাহলে কি হতো, এই বিন্দুটা এই বিন্দুর উপর পড়তো। কিন্তু এটা দেখো এই দুইটা বাহু সমান আছে এবং এই দুটো এই বাহুটা কি সমান নয়, তাহলে এখানে কোনো প্রতিসম রেখা অঙ্কন করা যাবে না। ঠিক একইভাবে এটা যদি একটা বর্গ অথবা এটা বর্গ হবে না, এটা যদি একটা রম্বস হতো অর্থাৎ চারটা বাহু যদি সমান হতো তাহলে আমরা মাঝখান বরাবর ভাগ ভাঁজ করলে বা ভাঁজ ভাগ দিলে দুই ভাগ করলে এই বাহুটা এই বাহুর উপর পড়তো, সেক্ষেত্রে আমাদের কি হতো, এটা একটি প্রতিসম রেখা হতো এই বরাবর। কিন্তু এটা দেখো একটা আয়ত দেওয়া আছে, অর্থাৎ আয়ত সরি সামান্তরিক দেওয়া আছে, অর্থাৎ এই দুই বাহু সমান এবং এই দুই বাহু সমান, তাহলে এটা একটা আয়ত। এটা কি হলো, রম্বস হলে এখানে একটা প্রতিসম রেখা থাকতো। ঠিক সাত নংয়ের ক্ষেত্রে দেখো, তো সাত নংয়ে দেখো এখানে যদি আমরা মাঝখান বরাবর একটা ভাঁজ করি অথবা একটা রেখা অঙ্কন করি তাহলে এই বিন্দুটা এই বিন্দুর উপর পড়বে এবং সমান দুই ভাগে বিভক্ত হলো, তাহলে এটা কি হলো, প্রতিসম রেখা। আমরা রেখার সাপেক্ষে প্রতিসমতা দেখলাম। এবার তোমরা অন্য কোনোভাবে কোনো বস্তুকে প্রতিসম দেখানো যায় কি না তা একটু চিন্তা করো। এবার বলছে দেখো যে চাকার ছবিটি ভালো মতো পর্যবেক্ষণ করো, চিন্তা করে বলো তো যে চাকাটিকে চল্লিশ ডিগ্রি কোণে একবার ঘোরানো হলে চাকাটি দেখতে কি একই রকম দেখাবে? তাহলে এখান থেকে যদি চল্লিশ ডিগ্রি অর্থাৎ এই চল্লিশ ডিগ্রি কোণে ঘোরানো হয় তাহলে একই পরিবর্তন একই রকম দেখাবে কি? ঘূর্ণনের ফলে তার আকার বা আকৃতির কোনো পরিবর্তন হবে? পরিবর্তন হলে তা কী ধরনের পরিবর্তন? এক্ষেত্রে চাকাটি দেখতে একই রকম দেখালেও বিভিন্ন অংশের অবস্থানে পরিবর্তন হবে।
এখন বলছে দেখো এখানে চাকাটিকে চল্লিশ ডিগ্রি কোণে নয় বার ঘোরানো হলে চার নং ছত্রিশ অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি তা আবার আগের অবস্থায় ফিরে আসবে। অর্থাৎ চাকাটির মধ্যে ঘূর্ণন প্রতিসমতা রয়েছে। কারণ কি, যদি আমরা চল্লিশ ডিগ্রি কোণে ঘোরাই তাহলে সেটা কয়বার ঘুরবে? নয়বার। কারণ কি এর যে টোটাল কোণ আছে কেন্দ্রে সেটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ চাকাটির মধ্যে কী আছে? ঘূর্ণন প্রতিসমতা রয়েছে। এক্ষেত্রে ঘূর্ণন কোণ চল্লিশ ডিগ্রি এবং প্রতিসমতার মাত্রা কত? নয়। ঘূর্ণন কোণ কত? চল্লিশ ডিগ্রি এবং প্রতিসম মাত্রা হচ্ছে নয়। ধরো তুমি নিচের চিত্রের মতো করে একটি বর্গক্ষেত্র এঁকেছো, এরপর বর্গটিকে ঘড়ির কাঁটার দিকে নব্বই ডিগ্রি কোণে ঘোরাও। দেখো ঘোরানোর সময় লক্ষ্য করো কতবার নব্বই ডিগ্রি কোণে ঘোরানোর পর বর্গক্ষেত্রটি পূর্বের অবস্থায় ফিরে এসেছে। দেখো এটাকে একটা বর্গক্ষেত্র এবং চার ভাগে বিভক্ত করা হয়েছে, অর্থাৎ দুইটি প্রতিসম রেখা আছে। তাহলে প্রথম এটা হচ্ছে নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। তাহলে দেখো প্রথমবার ঘোরানোর পরে এই চিহ্নটা এখানে চলে আসলো, দ্বিতীয় তৃতীয়বার অর্থাৎ দ্বিতীয়বার ঘোরানোর ফলে এইটা এখানে চলে আসলো, অর্থাৎ এখান থেকে এখানে চলে আসলো। এবার তৃতীয়বার ঘোরানোর ফলে এখানে চলে গেল এবং চতুর্থবার ঘোরানোর ফলে আবার কী হলো, জায়গায় চলে আসলো, এখানে চলে আসলো, অর্থাৎ এখানে এই চিহ্নটা আবার এখানে চলে গেল। এখন বলছে দেখো যে আমরা দেখলাম দেখি আমরা দেখলাম বর্গক্ষেত্রটি একটি নির্দিষ্ট কোণে ঘূর্ণনের পর দেখতে একই রকম হয় এবং একটি নির্দিষ্ট সংখ্যকবার উক্ত কোণে ঘূর্ণনের পর আগের অবস্থায় ফিরে এসেছে। তাহলে দেখো এক দুই তিন চার, চারবার ঘোরানোর ফলে আবার পূর্বের অবস্থায় ফিরে এসেছে। বস্তুটি একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ঘুরে, এই যে ও বিন্দুকে কেন্দ্র করে কিন্তু ঘুরছে এটা। যে বিন্দুকে কেন্দ্র করে কোনো প্রতিসম বস্তুকে ঘোরানো হয় তাকে ঘূর্ণন কেন্দ্র বলে। তাহলে ঘূর্ণন কেন্দ্র কি? ও। কোনো বস্তুকে ঘড়ির কাঁটার দিকে যেমন ঘোরানো যায় আবার ঘড়ির কাঁটার বিপরীত দিকেও ঘোরানো যায়। এটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে ঘুরেছে এটা। এক্ষেত্রে ঘূর্ণন কেন্দ্র, ঘূর্ণন কোণ ও ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কোনো পরিবর্তন হয় না, শুধু ঘূর্ণন দিকের পরিবর্তন হয়। তাহলে আমরা বলতে পারি যে বস্তুর ঘূর্ণন প্রতিসমতা রয়েছে, তার মধ্যে চারটি বিষয় রয়েছে। একটা কি ঘূর্ণন কোণ। তাহলে এখানে দেখো ঘূর্ণন কোণটা কি, যদি আমি এটাকে এ এবং এটাকে যদি বি দ্বারা চিহ্নিত করি বা এটাকে এ এবং এটাকে বি দ্বারা চিহ্নিত করি, তাহলে দেখো ঘূর্ণন কোণটা কি এ ও বি। তাহলে এখানে আমাদের কিন্তু লিখতে বলেছে, তাহলে এখানে আমি লিখব যে ঘূর্ণন কোণ, ঘূর্ণন কোণ কী হবে, ঘূর্ণন কোণ হবে এ ও বি কোণ। এবার সে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা। তাহলে এখন বলছে দেখো সেক্ষেত্রে ঘূর্ণন কেন্দ্র এবং চারটি বিষয় আছে। উপরের বর্গের ক্ষেত্রে ঘূর্ণন কোণ, ঘূর্ণন প্রতিসমতার মাত্রা। তাহলে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা এখানে কত হবে, কয়বার ঘুরেছে সেটা। তাহলে দেখো এখানে একবার, দুইবার, তিনবার এবং শেষ চারবার ঘুরে পূর্ব অবস্থায় ফিরে এসেছে। তাহলে এখানে লিখতে পারি ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, প্রতিসমতার মাত্রা কত? মাত্রা হচ্ছে চার। এরপরে বলছে ঘূর্ণন কেন্দ্র। তো ঘূর্ণন কেন্দ্র কিন্তু আমরা আগে বলেছি যে ঘূর্ণন কেন্দ্র হচ্ছে ও, কারণ ওকে কেন্দ্র করে ঘুরছে। তাহলে এখানে লিখব ঘূর্ণন, ঘূর্ণন কেন্দ্র এ ও, ও বিন্দু, ঘূর্ণন কেন্দ্র কি ও বিন্দু। এবং সর্বশেষ বলছে ঘূর্ণনের দিক। তা ঘূর্ণনের দিকটা কিন্তু এটা কোথায় ঘুরছে দেখো, এদিকে হচ্ছে ঘড়ির কাঁটার দিকে। তাহলে এখানে লিখব ঘূর্ণনের, ঘূর্ণনের দিক, কি লিখবো? ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার দিকে। তো এটা হলো ঘড়ির কাঁটার দিকে হলো ঘূর্ণনটা। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আবারও সকলের সুস্থ কামনা করে আজকের পাঠটি এখানে শেষ করছি। ধন্যবাদ।